আচ্ছা জানেন, এই ভোলানাথ তার কাছে কি কি আছে? তিনি হচ্ছেন পরম বৈষ্ণব, তাই না? ভোলানাথকে বলা হয় পরম বৈষ্ণব। বৈষ্ণবের শিরোমণি হচ্ছে ভোলা পঞ্চানন। দ্বাদশ অর্থাৎ 12 জন হচ্ছেন বৈষ্ণব। সেই 12 জন বৈষ্ণবের মধ্যে একজন প্রধান শিরোমণি হচ্ছে ভোলানাথ। বৈষ্ণবের আকার কেমন? মস্তকের মধ্যে শিখা থাকে, অর্থাৎ চৈতন্য। কারো দেখবেন গেরুয়া বস্ত্র নাকি বাবা? কারো দেখবেন আবার সাদা বস্ত্র, কারো গেরুয়া, কারো দেখবেন সাদা। হাতের মধ্যে ঝোলা থাকে, জপের মালা, একটা জপের মালা, আর এই কণ্ঠের মধ্যে থাকে একটা তুলসীর মালা। তা এই যে বৈষ্ণবের শিরোমণি, লক্ষ্য করে দেখেছেন আপনারা? এই তো এই প্রশ্ন করছি, এই তো 1 ঘন্টা হয়নি এখন। ঠিক আছে, না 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 না, হ্যাঁ ওই 1.5 ঘন্টাই হবে। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ তাই হবে। হুম হুম, এই তো প্রশ্ন করছি। হ্যাঁ খুব সুন্দর, আমাদের ছোট ছোট করে অর্থাৎ 1.5 ঘন্টা করে করতে বলেছে, ছোট ছোট করে 1.5 ঘন্টা করতে বলেছে। হ্যাঁ তো খুব সুন্দর, আমরা খুশি হলাম। 3 বারের জায়গায় 4 বার উঠবো, ক্ষতি কি? আর সারা রাত গান হবে, কিসের টেনশন? আমরা থাকতে পারলেই হলো। কবি গানে শেষ হয় নাকি? হ্যাঁ সারা রাত হবে। হ্যাঁ তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে আজ বৈষ্ণবের যে তুমি শিরোমণি, আজ কণ্ঠের মধ্যে দেখছি তোমার রুদ্রাক্ষের মালা। বৈষ্ণব যারা হয় কণ্ঠে থাকে তুলসী কাঠের মালা। ভোলানাথের গলা দেখেছেন? তুলসী কাঠের মালা আছে। বৈষ্ণবের শিরোমণি হয়ে তোমরা বৈষ্ণবের কোনো ভাব না নিয়ে পড়েছ বাঘের ছাল, রুদ্রাক্ষের মালা, আর হাতে নিয়ে আছে ডমরু, নাকি ডমরু নিয়েছে একটা ডমরু, আর হাতে রয়েছে ত্রিশূল। এ হেন পোশাক তুমি পেলে কোথায়? এ পোশাকগুলো পেলে কোথায়? বৈষ্ণবের বেশটাই বা তোমার গেল কোথায়? আর কণ্ঠে যে তোমার রুদ্রাক্ষের মালা, এই রুদ্রাক্ষের মালা তুমি পরে আছো, তোমার তুলসীর মালা গেল কোথায়? আমার জিজ্ঞাসা রহিল,
জিজ্ঞাসা রহিল।
আসতে। এই যে এখানে পুজো হলো, প্রসাদ সেবন করেছেন তো? প্রসাদ প্রত্যেকে প্রসাদ সেবন করেছেন। দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, যখনই যে পুজো হয় আমরা প্রত্যেক ভক্ত মিলে করিস কি, প্রসাদ কিন্তু সেবন করি, গ্রহণ করি। এ ভোলানাথের প্রসাদ কেউ খেয়েছেন? শিবের প্রসাদ? খবরদার শিবের প্রসাদ কেউ খাবেন না, খবরদার কেউ খাবেন না। এই শিবের প্রসাদ খেলেই কুকুর কুলে জন্ম হবে।
কুকুর কুলে
আছে চান নাকি? কুকুর কুলে জন্ম কে কে চান তাই বলুন। কুকুর কুলে জন্ম কে কে চান তাই বলুন। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা। যদি কুকুর কুলে জন্ম চান তাহলে ভোলানাথের প্রসাদ সেবন করবে, আর যদি না চান কখনোই খাবেন।
বলে ভোলানাথ, আমি তো বুঝতে পারছি না, এই এত এত দেব দেবী থাকতে সবার প্রসাদ খেয়ে, প্রসাদ খেলে তো আমাদের পরম প্রাপ্তি হয়, তা ভোলানাথের প্রসাদ খেলে কুকুর কুলে জন্ম হয়। তুমি কি পাপ করেছো, নাকি অন্যায় করেছো, নাকি তোমার অভিশাপ? আমি কিন্তু ঠিক বুঝতে পারছি না। তো ভোলানাথ, তুমি একটু বুঝিয়ে বলো। আমি এখানে রাখিলাম,
এখানে রাখিলাম।
আমি ছোট্ট করে জানিয়ে গেলাম,
এখানে আমি রাখিলাম, রাখি।
তো যাবার বেলায় ছোট্ট করে একটা গান। যাই হোক, আজকে আমাদের পরপর গান 7 দিন চলছে আজ, তো গলাটা একটু যাই হোক ধরা ধরা হয়ে আছে, ঠিকমতো সম্ভব হচ্ছে না, তথাপিও করছে আপনাদের সামনে। একটু ভুল টুল হলে একটু মানিয়ে গুছিয়ে নেবেন নিজে কন্যা হিসেবে। তাই ছাড় গানটা আমি আর গাইছি না, আমাদের সঙ্গে যে সঙ্গত করছে দোহার, আমি তাকেই বলছি একটু গেয়ে নিতে।
এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, সে কথা তুমি যদি জানতে গো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। হে হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, সে কথা তুমি যদি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই কালো কেশে যখন ঝরালে তুমি, মেঘেরাও পেল কত লজ্জা, মেঘেরাও পেল কত লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজায় যেত, মধুময় হলে ফুল সজা, মধুময় হলে ফুল সজা। সেই রূপী দেখে যেন, সেই রূপী দেখে যেন মরিতে পারি, তেমনি পারি গো বাঁচতে। সে কথা তুমি যদি জানতে গো, সে কথা তুমি যদি জানতে গো, সে কথা তুমি যদি জানতে। তোমার ওই চোখ দুটো জলে ফোটা পাত, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। তোমার ওই চোখ দুটো জলে ফোটা পাত, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি রাঙা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, ভীরু দুটি রাঙা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না।
সেই রাতে কভু যদি, সেই রাতে কভু যদি ভোরে না হতো, জীবন মেলার সে প্রান্তে গো, সে কথা তুমি যদি জানতে গো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে এসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে গো, সে কথা তুমি যদি জানতে গো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, সে কথা তুমি যদি জানতে গো, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি,
বাবা
সে কথা তুমি যদি জানতে,
আহা
সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা
বাবা বাবা
যদি জানতে, সে কথা তুমি যদি জানতে।
বলে হারি, বলে হারি। আহা
সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে গো, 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 তুমি যদি জানতে গো, যদি জানতে
বাবা বাবা বলে হরি বলে হরি বলে হরি।
যদি জানতে গো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, সে কথা তুমি যদি জানতে গো, কথা তুমি যদি জানতে গো, সে কথা তুমি যদি জানতে।